হ্যালো এভরিওয়ান, আমার মনে হয় এই কথাগুলো বলা আমার ভীষণ দরকার। আমরা ডায়েটিশিয়ানরা প্রত্যেকেই এটার সাথে সম্মুখীন। সেটা বলুন আপনি কোনো অনুষ্ঠান বাড়ি গেছেন ইনভিটেশনে খেতে, বন্ধু বান্ধব একত্রিত হয়েছেন, দেখবেন আপনার আশেপাশের মানুষ আপনার থেকে বেশি জানে ফুড নিয়ে। হতে পারে আপনি ডায়েটিশিয়ান, বাকি সবাই কেউ ডায়েটিশিয়ান নয়, তার মধ্যে আপনার বন্ধু বান্ধব বলুন, আত্মীয় স্বজন, দেখবেন তারা আপনার থেকে বেশি তাদের জ্ঞান আছে তাই নিয়ে। এবং প্রত্যেকটা কথা কথোপকথনে আপনি বুঝতে পারবেন যে আদৌ কি আমি ফুড সায়েন্স নিয়ে পড়েছি, নিউট্রিশন সায়েন্স নিয়ে পড়েছি, বা আমি ফিজিওলজি পড়েছি, আমি বায়োকেমিস্ট্রি পড়েছি, আদৌ কি আমি ডায়েটিশিয়ান? এরাই তো সব জেনে বসে আছে, জেনে বহুত কিছু বসে আছে, কিন্তু কোনোটাই তারা ঠিক জেনে নেই। তাদের মধ্যে রয়েছে হাজার একটা মিথস, হাজার একটা ভুল ধারণা, ঠিক আছে? রোগা হতে গিয়ে মানুষ ভাত একেবারে বন্ধ করে দিচ্ছে, মিল্কে স্কিপ করে দিচ্ছে, আলু পুরোপুরি ডায়েট থেকে বাদ, ঘি বাটার এগুলো খেলে মোটা হয়ে যাব, নাটস বাদ, সিডস বাদ, সবকিছু বাদ। যারা ওয়েট লস করতে চাইছে তারা অ্যাকচুয়ালি কিন্তু ডিপ্রেশনে চলে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, তারা বুঝতে পারছে না কি করবে, তো কিন্তু তারা বিশেষজ্ঞের সাথে, ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করছে না। জানি না কোন ভীতিটা তাদের মধ্যে কাজ করে, ঠিক আছে? ডায়েটটা একা একা করার জিনিস নয়, অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে করা উচিত। আর এই ধরনের পেশেন্টের যদি আমরা কাউন্সিলিং করি এবং ডায়েটারি রিকলটা নিতে পারি, আমরা বুঝতে পারবো যে 24 ঘন্টায় তারা কোনটা কোনটা ঠিক করছে, কোনটা কোনটা ভুল করছে, ঠিক কি কি কারণে তাদের ওয়েট বাড়ছে বা বেড়ে গেছে। এবং এই ধরনের পেশেন্টদের মুখে একটা কমন কথা শুনবেন, আমি তো কিছুই খাই না। ঠিক যখনই কাউন্সিলিংটা করা হবে না, counselling, dietary counselling is a very very big part আমাদের ডায়েটিশিয়ানদের কাজে, তখনই আমরা ধরে ফেলি যে সে সারাদিনে ঠিক কি কি করছে যার জন্য তার ওয়েট বাড়ছে। আমরা ডায়েটিশিয়ানরা এমন একটা পার্টে আছি যে আপনাকে আপনার আশেপাশে জ্ঞান দেওয়ার মানুষের আপনি অভাব পাবেন না। তুই রোগা হয়ে গেছিস, তুই এটা খা, তুই মোটা হয়ে গেছিস ওটা খা, আর তোমার ব্লোয়েটিং হচ্ছে, রাতে একদম রুটি খেও না, এটা খেও না, মানে চারিদিকেই জ্ঞান দেওয়ার লোক আছে, ঠিক আছে? মাঝে মধ্যে মনে হয় যে আমরা কি করলাম আর এই সাবজেক্টটা নিয়ে পড়ে, তাই না? মানে চারিদিকের কথা শুনে, প্রতিবেদন দেখে মানুষ জানছে কিছু কিছু, কিন্তু তার বেস নেই কোনো, ঠিক আছে? একজন কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের কাছে তখনই আসছে, স্পেশালি ওয়েট লস করাতে, যখন পিঠটা একদম দেওয়ালে ঠেকে যাচ্ছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেদন, পাড়া প্রতিবেশী সবার কাছ থেকে অ্যাডভাইস নিয়ে সেটা অ্যাপ্লাই করে যখন দেখছে না আমার কোনো কিছুতেই তো আমার হচ্ছে না, তখন গিয়ে ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করছে একদম শেষ পর্যায়ে গিয়ে। তাই বলি শিক্ষার দামটা অবশ্যই আছে, কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের কাছে আসতেই হবে ব্যালেন্স ডায়েট চার্টের জন্য। একা একা ডায়েট চার্ট হয় না।